এই চুলাটা একদম ইজি চালানোর। এটা হচ্ছে আপনার গাজী ইনফ্রারেড চুলা। এই ভলিউমের মাধ্যমে আপনি কমিয়ে বাড়িয়ে দেখেন চুলাটা ব্যবহার করতে পারবেন। ইনফ্রারেড চুলা হচ্ছিল আপনার এই জায়গাটা গরম হবে, দেখেন এখানে হাত দেওয়া নিষেধ আছে, একদম লাল কালার হয়ে গেছে। মানে চুলাটা একদম মোবাইলের মতো, আপনার কাছে এটা কখনই মনে হবে না যে এটা ইলেকট্রিক চুলা, আপনার মনে হবে যে আমি এটা মোবাইল চালাইতেছি। এই চুলাটা দিয়ে যদি আপনি সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছু আপনি এভরিথিং রান্না করেন, সারাদিন তিন ঘন্টা চালান, সেক্ষেত্রে আপনার মাসিক বিদ্যুৎ বিল আসবে পাঁচ থেকে ছয়শো টাকা। ইলেকট্রিক চুলা কতটা আধুনিক সেটা আজকে দেখাবো। গাজী কোম্পানি দুইটা ইনফ্রারেড চুলা দেখাবো আজকে। যারা ভয় পাচ্ছেন গ্রামের মা বোনরা যে ইলেকট্রিক চুলা কিভাবে ব্যবহার করব, বিদ্যুৎ বিল কেমন আসবে, এটাতে কি কোনো শর্ট খাওয়ার সিস্টেম আছে কিনা, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। আমার সামনে যেটা আছে এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। ইনফ্রারেড হচ্ছে এমন একটা চুলা যেটার মধ্যে আপনার বাসার সব ধরনের পাত্র দিয়ে আপনি রান্না করতে পারবেন, সেটা হোক সিলভার, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, লোহা, এভরিথিং সব কিছু দিয়ে রান্না করতে পারবেন। আমি দেখেন এই চুলাটা আমি এখন চালাবো। চুলাটা দেখেন চালানো কতটা সহজ, একটু খেয়াল করেন। আমি এখানটাতে ক্লিক করব, চুলা অন হয়ে গেছে, ডিসপ্লে লাইন চলে আসছে। এখন জাস্ট ভলিউমটা দেখেন, ভলিউমটা বাড়ায় দিলেই এটা বাইশশো ওয়াট চলে আসবে, কারণ এই চুলাটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের। এবং দেখেন আমি যদি আপনার কমে দিই, দেখেন সর্বনিম্ন দুশো চলে আসছে। তাহলে কি হলো, একদম ইজি। এটা দিয়ে অন করলাম, এটা দিয়ে আবার অফ করব। দেখেন এই যে অফ করে দিলাম, এখন চুলা অফ হয়ে গেছে, কিন্তু ডিসপ্লেতে লাইন শো করতেছে। আমি আবার দেখাচ্ছি, দেখেন অন করলাম, জাস্ট এটা লাড়া দিলেই বাইশশো দুই হাজার আছে, এই দেখেন বাইশশো চলে আসছে। এটা বাইশশো ওয়াটের। এখন সর্বনিম্ন রান্না করবো হচ্ছিল আপনার দুশো দিয়ে। এই চুলাটা একদম ইজি চালানোর। এটা হচ্ছে আপনার গাজী ইনফ্রারেড চুলা। এই ভলিউমের মাধ্যমে আপনি কমিয়ে বাড়িয়ে দেখেন চুলাটা ব্যবহার করতে পারবেন। এখন আছে দুই হাজার ওয়াটের। এই চুলার চারপাশ দিয়ে যে ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলা আপনার গরম বাতাসটাকে বের করে দিবে, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা টেনে এই সাইড দিয়ে বের করে দিবে। এই চুলাটাতে একদম ইজি সিস্টেম। এখন দেখেন আমি এখানে ডিম ভাজার জন্য একটা ফ্রাই প্যান ঠিক করছি। ইনফ্রারেড চুলা হচ্ছিল আপনার এই জায়গাটা গরম হবে, দেখেন এখানে হাত দেওয়া নিষেধ আছে, একদম লাল কালার হয়ে গেছে, এখানে আপনি হাত দিতে পারবেন না। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড চুলা। আর সুবিধা হচ্ছে আপনার বাসার সব ধরনের পাত্র দিয়ে আপনি রান্না করতে পারবেন। দেখেন আমি এখন এটার মধ্যে ডিম ভাজবো, দেখেন আমি ডিমগুলা দিয়ে দিলাম। যেহেতু আমি এখন ডিম বাছবো, সেক্ষেত্রে আমার কিন্তু এত ওয়াটের প্রয়োজন নাই, আমি ওয়াটটা একটু কমিয়ে দিব। চোদ্দোশো ওয়াট দিলাম, আমি এক হাজার ওয়াট দিলাম, কারণ আমি কথাও বলবো, সাথে আপনার এই চুলাটার ফাংশনগুলো দেখাবো। এখন আসেন, এই ভলিউম দিয়ে কমালাম, ভলিউম দিয়ে বাড়ালাম, তাহলে এগুলো কি কোনো কাজ নাই? জি, এগুলারও কাজ আছে। দেখেন এটা লক, এটা চাপ দিয়ে দিলে আপনার এখানকার কোনো ফাংশনগুলো কাজ করবে না। এটা টাইমার, টাইমার মানে হচ্ছে কোনটা, আপনি টাইম দিয়ে কমিয়ে বাড়িয়ে আপনি রান্না করতে পারবেন। আপনি ওয়াশরুমে গেছেন, আধা ঘন্টা টাইম দিয়ে দেন, আধা ঘন্টা পরে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে টাইমার। আর এগুলো হচ্ছিল আপনার দেখেন বিভিন্ন বিভিন্ন ডিজাইন দেওয়া আছে। দেখেন ফ্রাই, ফ্রাইতে ক্লিক করলাম বাইশশো ওয়াট নিবে। আপনাদের হটপট, হটপটে গেলাম দুই হাজার নিবে। এই দেখেন এ এরকমভাবে এখান থেকে আপনার যেটা মন চায় এরকমভাবে ফাংশন করে আপনি ইউজ করতে পারবেন। তবে একদম ইজি হচ্ছে, যেহেতু আমার গ্রামের অনেক মা বোনরা এই জিনিসটা নিয়ে তো ঘাটাঘাটি করতে চায় না বা বুঝতে চায় না, তাদের জন্য একদম ইজি হচ্ছে। জাস্ট আমি ভলিউম কমাবো, বাড়াবো, অন করব, ভলিউম বাড়িয়ে কমিয়ে গ্যাসের চুলার মতো আমি রান্না করব। আমি যেটা দেখাচ্ছি এটার মডেলটা হচ্ছিল আপনার দেখেন এই যে I F H L zero two, এটা হচ্ছে মডেল। মানে চুলাটা একদম মোবাইলের মতো, আপনার কাছে এটা কখনই মনে হবে না যে এটা ইলেকট্রিক চুলা, আপনার মনে হবে যে আমি এটা মোবাইল চালাইতেছি, এরকম একটা জিনিস। এটা হচ্ছে আপনার গাজী ব্র্যান্ডের। গাজী কেন সেরা সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। গাজীর অনেকগুলো গুণাগুণ আছে, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। দেখেন গাজী সিমস একদম ইম্পোর্ট করা গাজীর ইনফ্রারেড কুকার, মডেলটা হচ্ছে আপনার I F H L zero two. আর যেটা আমার ডান পাশে আছে এটার মডেলটা হচ্ছে হলো আপনার I F H L zero one, এটা জিরো ওয়ান জিরো টু। এটার মধ্যে এটার মধ্যে একটু ফাংশন ডিফারেন্স আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখান দেখেন আমার ডিমটা একদম দেখেন, এই যে ডিমগুলো একদম এই দেখছেন একদম হয়ে যাচ্ছে। আচ্ছা ডিমগুলো একটু এখন আমি দেখাবো এইচ এল জিরো ওয়ান, যেটা আমার ডান পাশের মডেলটা। দেখেন এটার মধ্যে আবার কিন্তু অন অফ সুইচটা আছে। আমি অন করব, অন করলে এখানে দেখেন জিরো চলে আসছে। এখন এই যে রেগুলেটরটা আছে না, রেগুলেটরটা আমি বাড়িয়ে দিব, দুই হাজার ওয়াটে চলে আসছে। আর একটু ঘুরে দেবো বাইশশো ওয়াট, তার মানে এটাও বাইশশো ওয়াটের আপনার একটা চুলা। এইভাবে এটা দিয়ে কমিয়ে দেখেন, এটা দিয়ে আপনি কমিয়ে সর্বনিম্ন দুশো নিয়ে আসবেন। এখন এই যে এটার মতো ফাংশনগুলো, এটা তো একদম ইজি। আপনি স্যুপ, হটপট, এভরিথিং ফ্রাই সব কিছু আপনি এটার মধ্যে করতে পারবেন। এই দেখেন ছয়শো ওয়াটে আছে। এরকমভাবে এটাও আপনি ফাংশন করে ইউজ করতে পারবেন, এটা দিয়ে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। চুলাটা একদম ইজি। এ দেখেন অফ করে দিলাম, একদম ইজি। এখন দেখেন চুলার ভিতরে যে ফ্যানগুলা চলতেছে, দেখেন এখান দিয়ে আপনার ফ্যানের বাতাসটা বের হচ্ছে, গরম বাতাসটা এখানে বের হবে। এবং এই চুলাটা আপনার সম্পূর্ণ অ্যাটলিকো ফাইবারের উপরে নির্মিত হয়েছে। হ্যাঁ, এদিকে আমার ডিমটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। হ্যাঁ, চুলাটা অফ করে দিলাম। এই দেখেন এখন এই জায়গাটার মধ্যে আপনার হাত দেওয়া যাবে না, গরম তাপ আসতেছে। হ্যাঁ, এখানে হাত দেওয়া যাবে না, বাট আপনি দেখেন এখানে কিন্তু হাত দিতে পারবেন। এই দেখছেন এই সার্কেলের ভিতরে আপনি হাত দিতে পারবেন না, বাট এখানে হাত দিতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এটা রান্না করা অবস্থায় যদি পানি, তরকারির ঝোল যাবতীয় কিছু পড়ে তাহলে কি এটা নষ্ট হয়ে যাবে? না, ইলেকট্রিক চুলা জন্মই হয়েছে সে রান্না বান্না করবে। কিন্তু আপনার যেটা খেয়াল করতে হবে, একটা প্রোডাক্ট আপনি একদিনের জন্য কিনবেন না, একটা প্রোডাক্ট আপনি যুগকে যুগ ব্যবহার করতে হবে। সেজন্য কিছু নিয়মকানুন আপনার মানতে হবে। যখন নাকি রান্না বাড়া করা অবস্থায় এখানে ভাতের মার, তরকারির ঝোল, ডালের মার যাই পড়ুক, আপনি কি করতে হবে, চুলাটার থেকে এরকমভাবে পাত্রটা সরিয়ে অফ করে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে আপনি একটু মুছে ফেলেন, তাহলে কি হবে, এই জিনিসটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে হবে। একটা কথা মনে রাখবেন, যত্ন করবেন আপনি, রত্ন আপনারই মিলবে। তো এই চুলাগুলো আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন। যেহেতু বাইশশো ওয়াটের এই চুলাগুলা, বিদ্যুৎ বিলের তো একটা কথা আসতে পারে। অনেকে বলবে যে ভাই বিদ্যুৎ বিল কত আসবে, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। এগুলো হচ্ছে এক ধরনের বোকাস কথাবার্তা। আপনি হিসেব করতে হবে বিদ্যুৎ বিলটা আসবে ওয়াটের সাথে। যেহেতু এই চুলাটা আপনার বাইশশো ওয়াট, দেখেন এই যে এখানে লেখা আছে বাইশশো ওয়াট, সেক্ষেত্রে আপনার এই চুলাটা দিয়ে যদি আপনি সকালে নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছু আপনি এভরিথিং রান্না করেন, সারাদিন তিন ঘন্টা চালান, সেক্ষেত্রে আপনার মাসিক বিদ্যুৎ বিল আসবে পাঁচ থেকে ছয়শো টাকা। একদম পরীক্ষিত। আমি বিক্রির সাথে বললাম যে একশো দেড়শো টাকা, পরবর্তীতে আপনি দেখবেন কথা কাজে মিল নাই, ভাববেন দোকানদার বাটপার। না, একদম সলিড কথা বলবো, এতে বিক্রি কম হয় কিন্তু সলিড কথাই বলতে হবে। এই চুলাটা আপনার সারা মাসে পাঁচ থেকে ছয়শো টাকা বিদ্যুৎ বিল আসবে। বাজারে এত এত কোম্পানি থাকতে আপনি কেন গাজি কিনবেন? কারণ গাজি আপনার বাসায় বসে সার্ভিস করে দিবে। কথার কথা, ঢাকার থেকে আপনি চুলাটা নিলেন কিন্তু যাওয়ার সময় ডিস্টার্ব হয়ে গেছে, সেক্ষেত্রেও গাজি আপনাকে বাসায় বসে সার্ভিস করে দিবে। দেখেন এখানে গাজির একটা ওয়ারেন্টি কার্ড আছে, এই ওয়ারেন্টি কার্ডের পিছনে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ফোন নাম্বার দেওয়া থাকবে। এরকমভাবে আপনি যেই ডিস্ট্রিক্টেরই হন না কেন এই ফোন নাম্বারে ফোন দিবেন, আপনার বাসায় চলে যাবে, গিয়ে সে আপনাকে বাসায় বসে ঠিক করে দিয়ে আসবে। ইচ অ্যান্ড এভরিথিং, যে কোনো সমস্যায় সে আপনাকে বাসায় বসে ঠিক করে দিয়ে আসবে। এটা হচ্ছে গাজির ওয়ারেন্টি পলিসি। এখন বলে দিব এই চুলার প্রাইস এবং কিভাবে আমাদের কাছে অর্ডার করবেন। আমার পাশে যে দুটা চুলা আছে, দুইটা ইনফ্রারেড চুলা বাইশশো ওয়াটের, একটা হচ্ছে আপনার H L zero one model, একটা হচ্ছে H L zero two model. তো দুটা চুলাই আমার সামনে আছে। আমি আপনাদেরকে এখন এক এক করে প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিচ্ছি। যেটা হচ্ছে আপনার H L zero one model, এই কালারটা, এখানে আপনার নফ এভাবে থাকবে ডিসপ্লেটা। এটার মডেল হচ্ছে এইচ এল জিরো ওয়ান। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে আপনার এইচ এল জিরো টু, মানে ডিসপ্লেটা আপনার বডি থেকে একটু বাসিয়ে আছে, এটার দাম হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা এটাতে একটা হিউজ ডিসকাউন্ট পেয়েছি, আমরা আপনাদেরকে দিচ্ছি, এটার দাম রাখতেছি আমরা মাত্র ছয় হাজার আটশো টাকা। অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, ভিডিওগুলো আমাকে দেখতে পারবেন। আর যদি কেউ বলে আমার শপে চলে আসবেন, আমার শপ নাম্বার একশো বত্রিশ Habib Crockeries, New Market City Complex, Dhaka, direct শপে চলে আসবেন, এসে নিতে পারবেন।